স্বাগত সবাইকে, আপনারা দেখছেন বাংলা ভয়েস।
মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ, এই সরকার তাকে জুলাই ফাউন্ডেশনের প্রধান পদে বসিয়েছিল, এখন সে বিএনপি থেকে যোগ দিয়েছে। এই যোগ দেওয়ার যে শর্ত, এটা কি মেধা নাকি তার ভাইয়ের আত্মত্যাগ? যদি ভাইয়ের আত্মত্যাগ হয়ে থাকে তাহলে ভাইয়ের আত্মত্যাগের বিনিময়ে পদ পাচ্ছে, এটা কি মেধা না কোটা, না কোটা না মেধা?
তো তার ভাইয়ের আত্মত্যাগের।
যদি তাই হয়ে থাকে ভাইয়ের আত্মত্যাগের কারণে এরকম পদ পাওয়া, সদস্য পদ পাওয়া, যোগ দেওয়া, এরকম পাবলিসিটি পাওয়া যেতে পারে, তাহলে মুক্তিযোদ্ধাদের কি দোষ আছে? তাদের বাবা মা মারা গিয়েছে, তাহলে তারা তাদের কোটা নিয়ে এত আপত্তির কি কারণ ছিল? তাদের কোটা নিয়ে এত অস্থিরতার কি কারণ ছিল? একই তো ঘটনা, ঘটনাটা একই না?
জি।
যার বাবা প্রাণ দিয়েছে, যার দাদা প্রাণ দিয়েছে, তারাও এটার বিনিময়ে কিছু এরকম পদ পদবি, এরকম প্রচারণা চেয়েছে। তাহলে এটা অন্যায়। ওইটা যদি অন্যায় হয়ে থাকে এটা কেন ন্যায়? আর এটা যদি ন্যায় হয়ে থাকে ওইটা কেন অন্যায়? এই যে যারা জুলাই বিপ্লবের নেতা, তারা কেন মনে করছে তারাই সংসদে যেতে পারবে? শুধু বিপ্লব করেছে সেই জন্য? যারা বিপ্লব করে তাদের সবার সংসদে যেতে হবে, বা বিপ্লবী দলের নেতা যারা তাদের সবার সংসদে যেতে হবে? এটা কি ক্ষমতায় যাওয়ার আন্দোলন ছিল, নাকি এটা ছিল সাধারণ তাদের বয়সী ছেলে মেয়েদের জন্য একটি মেধাভিত্তিক সমাজ তৈরি করার প্রক্রিয়া? তারা নিজেদের দলেও কি মেধাভিত্তিতে তাদের জায়গাগুলি দিয়েছে? তাদের দলে তাদের তারাই শুধু মেধাবী, যে পনেরো বিশ জন নেতা আছেন, আর মেধাবীরা নাই? তারা কি নিজের দলে মেধার ভিত্তিতে নিজের দল সাজিয়েছে? মেধা না কোটা, মেধা না কোটা, না কোটা না মেধা বলা হলো। আমি তো দেখছি সবখানে কোটা আছে। একটা আছে আন্দোলন কোটা, একটা আছে ভাই বোন কোটা, একটা আছে মিছিল মিটিং কোটা, যেখানে আপনি হয়তো কিছুই করেন না, মিছিলের সময় দাঁড়িয়ে গিয়েছেন। আরেকটা আছে ইন্টারনেট কোটা, জীবনে কোনোদিন আন্দোলনই করে না, ইন্টারনেটে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছে। আপনার ফোড়া উঠলে কি করবেন, তারপরে আপনার যদি মাথা ঘুরায় কি করবেন, অথবা আপনি বেড়াতে গেলে কি করবেন, অথবা আপনি আকাশ থেকে যদি লাফ দেন তাহলে কিভাবে আর লাফ দিয়ে মাটিতে পড়বেন। তো এই ইন্টারনেট কোটা, এই মিছিল কোটা, এই ভাই বোন কোটা, আন্দোলন কোটা, আসল কোটা কোথায়? যোগ্যতার কোটা কোথায়? লেখাপড়ার রেজাল্টটা বলো তো সবাই, কে কততে পেয়েছো, কার কার জিপিএ কত, কে কে মাস্টার্স কমপ্লিট করেছো আর কে কে গ্রাজুয়েশন, কার রেজাল্ট কি, একটু বলো। অথবা এটা বলো না, তোমরা না বিসিএস দিতে চাইছিলা, qualify? Those who have actually told us যে বিসিএস এ অন্যায় হয়, কোটার ভিত্তিতে রাষ্ট্র এবং সরকার লোকজনকে নিয়োগ দিয়ে মানুষকে অবিচার করে, তারা এখন কি করছেন? তারা চাকরি চান না, তারা ব্যবসা চান না, তারা উদ্যোক্তা হতে চান না। আমাদের প্রধান উপদেষ্টা না বলেছিল যে তারা, উনি বলেন ওনারা যেন উদ্যোক্তা হবেন। একজন লোক তো দেখে উদ্যোক্তা হতে চায় না, সবাই এমপি হতে চায়, সবাই সংসদে যেতে চায়।
কেন?
এটি হয়তো বাস্তবতা।
সংসদ কি কোনো চাকরি? সংসদ কি কোনো লাভজনক পদ? জীবনে তারা কোনো লাভজনক পদে গেলেনই না, চাকরি করলেন না, ব্যবসা করলেন না, পয়সা কামাই করলেন না, হঠাৎ গাড়িতে চললেন, হঠাৎ তারা নেতা হয়ে উঠলেন এবং তারপরে তারা হঠাৎ সংসদে চলে যেতে চাইছেন। যান, তারা কোনো অসুবিধা নেই, একা নির্বাচন করুক, প্রমাণ করুক যে মানুষের ভোট তাদের জন্য আছে, দাঁড়াক একা, প্রমাণ করে দিক যে জাতি তাদের সাথে আছে। সেটা তারা করতে চাচ্ছে না। তারা কার সঙ্গে যাচ্ছেন? সেই দলের সাথে যাকে তারা চাঁদাবাজির জন্য অভিযুক্ত করেছেন, যারা তাদের যাদেরকে বলেছেন হ্যাঁ ভোটে জন্ম, না ভোটে শেষ হয়ে যাবে, যাদের মৃত্যু ঘন্টা বেজে গেছে, কাবিন নামায় সই করেছে, কাবিন নামায় সই করেছে, বুড়িগঙ্গাতে নিয়ে ধোয়াবে, জমজম দিয়ে ধোয়ানোর চেষ্টা করেছিল, তাদের সাথে আবার গিয়ে এই যে আলোচনা করছে, এটা কিসের আলোচনা?
মৃত্যু ঘন্টা বেজে গেছে এটাও বলছে, এবং বুড়িগঙ্গার পানি, বুড়িগঙ্গার পানি দিয়ে তাদেরকে
এটা লোভের আলোচনা, লাভের আলোচনা, এটা সিটের আলোচনা, এটা আসনের আলোচনা, এটা মন্ত্রিত্বের আলোচনা। কোথায় লাখ লাখ ছেলে মেয়ের চাকরি, কোথায় লাখ লাখ ছেলে মেয়ের বৈষম্যহীন সমাজের প্রতিষ্ঠা। বরং এই যে এই যে অন্য দলের মধ্যে কোটা নিয়ে ঢুকে পড়া এবং অন্য দলের মার্কা ব্যবহার করা অথবা অন্য দলের ভোটার ব্যবহার করে নিজেকে বিজয়ী করার চেষ্টা, এইটাই তো কোটা, এইটাই তো যোগ্যতাহীনভাবে অন্যকে ব্যবহার করে নিজে লাভ করার চেষ্টা। নিজের যোগ্যতায় জ্বলে ওঠেন, হ্যাঁ, আপন শক্তিতে জ্বলে ওঠেন।
জি।
আমরা তো এটা দেখতে চেয়েছি।